আমের এই সিজনে মিষ্টি জাতীয় কিছু খেতে মন চাইলে খুব সহজে এই লাড্ডুটা তৈরি করে নিতে পারবেন। এতটা মজার হয় খেতে। লাড্ডুগুলো ভেতর থেকেও কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, একদম কিন্তু পারফেক্ট হয়েছে দেখুন। আম দিয়ে যে এত সুন্দর লাড্ডু তৈরি করা যায় না দেখলে কিন্তু বন্ধুরা বিশ্বাসই হবে না।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে তৈরি করব পাকা আমের লাড্ডু। হ্যাঁ বন্ধুরা, পাকা আম দিয়ে কিন্তু ভীষণ মজার লাড্ডু তৈরি করা যায় আর খেতেও কিন্তু লাগে খুবই সুস্বাদু। আপনারা তো মতিচুরের লাড্ডু, গাজরের লাড্ডু প্রত্যেকেই খেয়েছেন, তবে পাকা আম দিয়ে একবার আমি যেভাবে লাড্ডুটা তৈরি করে দেখাবো খেয়ে দেখবেন ভীষণ ভীষণ সুন্দর লাগবে। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা এখন আমি লাড্ডুটা তৈরি করা শুরু করব।
পাকা আমের লাড্ডুটা তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের একদম পাকা আম নিয়ে নিয়েছি দেখুন। এবার প্রথমে আমটাকে আমি কেটে নেব। আমের এই শাঁসটাকে এবার বের করে নেব। আপনারা যেভাবে খুশি শাঁসটা বের করে নেবেন, তবে খেয়াল রাখবেন যেন আমের ভেতরে যে আঁশগুলো থাকে সেগুলো যেন না চলে আসে। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে গেছে। আমের শাঁসটা আমি এবার একটা বাটির ভেতরে নিয়ে নিচ্ছি। কত সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন। আপনারা যেভাবে পারেন একটু বের করে নেবেন আমের শাঁসটা। সম্পূর্ণ আমের পাল্পটা দেখুন আমি খুব সুন্দর করে বের করে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সার। মিক্সারের ভেতরে এবার আমের পাল্পটা নিয়ে নিচ্ছি।
এবার ঢাকনাটা আটকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসবো।
দেখুন মিক্সিতে বেটে নিয়ে চলে এসেছি। আর বাটাটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করিনি, আপনারাও জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু লাড্ডুগুলো ভালো তৈরি হবে না। দেখুন কত সুন্দর স্মুথ পেস্ট হয়েছে।
আমের লাড্ডুগুলো তৈরি করার জন্য গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভেতরে এবার আমি দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণে ড্রাই কোকোনাট। একই বাটি মেপে দেব। যে কোনো মুদি দোকানে আপনারা কিন্তু এই ড্রাই কোকোনাটটা পেয়ে যাবেন। এছাড়া আপনারা তাজা নারকেল কুড়িয়েও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও খেতে খুবই ভালো লাগবে। এক বাটি নিয়েছি ড্রাই কোকোনাট, দিয়ে দিচ্ছি। আরও এক বাটি দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট একটু লো টু মিডিয়াম আছে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট আমি লো টু মিডিয়াম আছে ড্রাই কোকোনাটটা খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি যে বাটি মেপে নিয়েছিলাম ড্রাই কোকোনাট, দিয়ে দিচ্ছি সেই বাটিরই এক বাটি পরিমাণে আমের পাল্প। যতটা পরিমাণে ড্রাই কোকোনাট নেবেন তার অর্ধেকটাই কিন্তু দিতে হবে এখানে আমের পাল্প, তাহলে লাড্ডুটা সুন্দর তৈরি হবে। দিয়ে দিচ্ছি এবার 4 টেবিল চামচ পরিমাণে চিনি। আপনারা মিষ্টিটা বুঝে ব্যবহার করবেন। 4 টেবিল চামচ চিনি দিলেই কিন্তু এখানে যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। 3 টেবিল চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ। 4 টেবিল চামচ চিনি আমি দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। কোনো রকম জল বা দুধ কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। দেখুন সব কিছু খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো হবে। সব কিছু দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে আমি লাড্ডুটা তৈরি করে নেব। দেখুন লাড্ডু তৈরি করার জন্য ডোটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, একদম কিন্তু কড়াইয়ের গা থেকে ছেড়ে চলে এসেছে। লাড্ডুগুলো তৈরি করার জন্য এই ডোটা কিন্তু একটু এইভাবেই তৈরি করে নিতে হবে। পাকা আমের এই লাড্ডুটা একবার এইভাবে তৈরি করে খাবেন, কথা দিচ্ছি কিন্তু বন্ধুরা, দারুণ লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু খুবই ভালো লাগবে। আমের সিজনে একটু মিষ্টি জাতীয় কিছু খেতে মন চাইলে নিজের হাতে বাড়িতেই লাড্ডুটা তৈরি করে নেবেন আর সকলকে খাওয়াবেন। দেখবেন সকলে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, এতটাই ভালো লাগে খেতে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু হালকা করে প্রথমে ঠান্ডা করে নেব।
ডোটা এবার একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। এবার একটু হালকা করে প্রথমে ঠান্ডা করে নেব। ডোটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। দু হাতের তালুর মাঝখানে রেখে এবার লাড্ডুগুলোকে তৈরি করে নেব।
দেখুন, একটাকে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এখানে একটা প্লেটের মধ্যে কিছুটা ড্রাই কোকোনাট নিয়েছি, এর ভেতরে একটু কোট করে নেব, তাহলে দেখতে খুবই ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আরও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কিছুটা মিশ্রণ নিয়ে নিয়েছি, দু হাতের তালুর মাঝখানে রেখে এভাবে গোল করে নেব। দেখুন এটাও কত সুন্দর করে তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর দেখাচ্ছে। তৈরি করে নিয়ে এই লাড্ডুটাও আমি ড্রাই কোকোনাটের ভিতরে দিয়ে একটু কোট করে নেব। দেখুন আর একটা লাড্ডু আমার তৈরি হয়ে গেছে। আর সবগুলো আমি এভাবে তৈরি করে নেব। সমস্ত আমের লাড্ডুগুলো আমি রেডি করে নিয়ে চলে এসেছি। আর কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, লাড্ডুগুলো দেখতেও কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন, মুখে দেয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। এবারে জামাই ষষ্ঠীতে আপনারা কিন্তু খুব সহজে জামাইয়ের জন্য এই লাড্ডুটা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণই মজার হয় আর মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে। লাড্ডুগুলো ভেতর থেকেও কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, একদম কিন্তু পারফেক্ট হয়েছে দেখুন।
আমার আজকে তৈরি পাকা আমের এই লাড্ডুর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।